খাঁচায় ঢুকলেই আমাদের দিকে তেড়ে আসে আমাদের নীল tiya pakhi। হ্যাঁ, আমার নাম Ornof এবং আমার হলুদ হিমু এবং নীল রূপা নামে দুটো tiya pakhi আছে এবং ওদের সাথে আমাদের বন্ডিং অনেক ভালো ছিল। কিন্তু রিসেন্টলি একটা বড় চেঞ্জ আসছে, আমাদের টিয়া পাখিটা আমাদের দেখলেই আমাদের দিকে তেড়ে আসে, আমাদেরকে খাঁচা থেকে বের করে দেওয়ার চেষ্টা করে বারবার। এই জিনিসটাও কেন করতেছে, আমি রিসেন্টলি দেখতেছি যে আমাদের টিয়া পাখিগুলো বারবার নেস্ট বক্সের ভিতরে যাইতেছে এবং আমাদের যে ফিমেল টিয়া পাখিটা স্পেশালি ও বারবার নেস্ট বক্সে যাচ্ছে এবং নেস্ট বক্সটা বারবার দেখতেছে ঘুরে ঘুরে। আমার মনে হয় যে আমার টিয়া পাখিগুলো ডিম দেওয়ার প্রিপারেশন নিতেছে, আর যেহেতু ওদের ব্রিডিং বক্সটা খাঁচার দরজার একদমই কাছে, এজন্য খাঁচার ভিতরে যখনই আমরা খাবার চেঞ্জ করার জন্য ঢুকতে যাই তখনই ওরা ডিস্টার্ব ফিল করে। আর এই জিনিসটা আমাদের মেল টিয়া পাখিটা সহ্য করতে পারতেছে না, এই জন্য বারবার এসে আমাদের পায়ে কামড় দিতেছে এবং আমাদেরকে খাঁচা থেকে বের করে দিতে চাচ্ছে। তো আমরা কি করলাম, বক্সটাকে এখান থেকে সরাই দিব, আমরা বক্সটাকে একদম কর্নারের দিকে দিয়ে দিব যাতে করে ওরা ডিস্টার্ব ফিল না করে এবং ওইখানে ওরা চুপচাপ থাকতে পারে। আর ওরা যেহেতু এখনো বক্সের ভিতরে ডিম দেয় নাই, তো ওরা খুব একটা ডিস্টার্ব হবে না, হয়তো খুব দ্রুত ওরা ওইখানে যাওয়া শুরু করে দিবে। যাক, এখন যদি আমাদের টিয়া পাখিটার মাথাটা একটু ঠান্ডা হয় আর ও আমাদের উপর এরকম অত্যাচার করা বন্ধ করে, যদি ও যেটা করতেছে সেটা একদমই ন্যাচারাল। যতই আপনার পোষা প্রাণী হয়ে থাক না কেন, যখন সে ব্রিডিং মুডে আসবে তখন ও একটু প্রোটেক্টিভ হয়ে যাবে, এটা একদমই ন্যাচারাল।